আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আরেকটা আছে না?
বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত হাজিরিন, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত একটা সুন্দর পরিবেশে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন যে আর রহমান, যিনি রহমান রাহিম, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লামাল কোরআন, যিনি কোরআন শিক্ষা দিয়েছেন। কি শিক্ষা দিয়েছেন? কোরআন শিক্ষা দিয়েছেন। আল্লামাল কোরআন খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছেন, আল্লামাহুল বায়ান, কথা বলার শিক্ষা দিয়েছেন। আমরা যে মায়ের পেট থেকে জন্ম হই, ভূমিষ্ঠ হই, আমরা তো ভাষা শিখে আসি নাই। পৃথিবীতে আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাষা শিক্ষা দিয়েছেন। সুতরাং আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি বিধায় আমরা বাংলা ভাষায় কথা বলি, বাংলা ভাষায় কথা বলি। এই পৃথিবীতে আড়াই হাজারেরও বেশি ভাষা আছে, ঠিক নেই? তার মধ্যে এই বাংলা একটা ভাষা, আরবি একটা ভাষা, ইংরেজি একটা ভাষা, উর্দু, ফার্সি এবং অনেক ভাষা আছে। আল্লাহ কোরআনে বলেছেন যত ভাষা আছে সব ভাষার চেয়ে একদম সহজ ভাষা হচ্ছে আরবি ভাষা। আল্লাহ বলেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা লিযিকর, যে আমি এই কোরআনকে সহজ করে নাজিল করেছি এবং সহজ করে বলার পড়ার আমি সেই ব্যবস্থা করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। তাইলে কোরআনের ভাষা হচ্ছে একদম অতি সহজ, একদম অতি সহজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দেহটাকে এমনভাবে তৈরি করেছেন, এমন এই কোষগুলা জিনগুলো এমনভাবে তৈরি করেছেন যে কোরআনের অনুকূল, কোরআনের অনুকূল। আরবি ভাষাটা যত সহজে আয়ত্ত করা যায়, মনে রাখা যায়, ইংরেজি ভাষায় এত মনে রাখা যায় না, আয়ত্ত করা যায় না। বাংলা ভাষাভাষী বলে আমরা এটাকে বাংলা ভাষা সহজ মনে করি, কিন্তু না, সবচেয়ে সহজ ভাষা হচ্ছে কোরআনের ভাষা। আর এই কোরআন শিখা, কোরআন বুঝা, কোরআন অনুযায়ী চলা, এটা আমাদের জন্য ফরজ। আমরা যদি কোরআন না বুঝি, কোরআন অনুধাবন না করি, কোরআন কি বলেছে এটাই যদি আমরা না বুঝি, তাহলে আমাদের এই মুসলমানিত্বই থাকে না। সুতরাং এই কোরআনকে বুঝার প্রথম ধাপটাই হলো এই নুরানি মাদ্রাসা, এই কোরআনের এই শিক্ষা কেন্দ্র। কোরআন শিক্ষার প্রথম শ্রেণীটাই হচ্ছে এই নুরানি মাদ্রাসা। আমরা যদি ইহকালীন কল্যাণ এবং পরকালীন মুক্তি পেতে চাই, তাহলে আমাদের সর্ব অগ্রে সর্বপ্রথম যে কাজটা সেটা হলো আমাদের বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেওয়া। কোরআন শিখলে তারপরে সে কোরআনের অর্থ বুঝতে পারবে, কোরআনের ব্যাখ্যা করতে পারবে। কোরআন শিখার পরে এবার সে এই ইংরেজি শিক্ষক, ফার্সি শিক্ষক, উর্দু শিক্ষক, সে ডাক্তারি হোক, ইঞ্জিনিয়ার হোক, যাই হোক হইতে পারবে। কিন্তু প্রথম ধাপটাই হচ্ছে কোরআন শিক্ষা। সুতরাং আমরা আমাদের বাচ্চাদেরকে প্রথম কোরআনের শিক্ষাটা দিয়ে দিয়ে যাব, কোরআন শিক্ষা করার জন্য উদ্বুদ্ধ করব, মাদ্রাসায় ভর্তি করব, যেখানে গেলে আমাকে আমাদের বাচ্চাদের কোরআন শিক্ষা হয় ওখানে যাব। এটি হচ্ছে মেইন কথা। আল্লাহ রাব্বুল আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলের মন মানসিকতা এমনভাবে তৈরি করা দেখ যেন আমরা আমাদের সন্তানদেরকে, আমাদের বংশধরদেরকে, পরবর্তী জেনারেশনদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষা দিয়ে যেতে পারি। এই তৌফিক আমাদের সকলকে দান করুন, সকলে বলে আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।